একেই বলে মাতৃভক্তি। প্রথমত প্রয়াতা মায়ের নামে সঙ্গীত শিক্ষা কেন্দ্রের নাম বদল করলেন, দ্বিতীয়ত সাংস্কৃতিক জগৎকে সমৃদ্ধ করতে প্রকাশ করলেন সামাজিক সাহিত্য পত্রিকা, সেটাও মায়ের নামে। উত্তর দমদম অঞ্চলের বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও শিক্ষাগুরু সম্রাট শ্রীমন্তের এমন মাতৃপ্রেম দেখে অভিভূত হতে হয়, কারণ তিনি তার সমস্ত সৃষ্টিকে নামকরণ করেছেন প্রয়াতা মাতৃদেবী বাসন্তী দেবীর নামে। প্রথমটি বাসন্তী দেবী মিউজিক একাডেমি, দ্বিতীয়ত সামাজিক সাহিত্য পত্রিকা বাসন্তী।
ছাত্রছাত্রী, আমরা এইভাবে এগিয়ে চলেছি। অনুষ্ঠানে সবাই এসছেন, আমরা আমাদের।
ছয়ই জুলাই টুকিটাকি মোড়ে অবস্থিত বাসন্তী ভবনে সম্রাট শ্রীমন্ত আয়োজন করেছিলেন বাৎসরিক সঙ্গীত বাসর ও সাহিত্যানুষ্ঠানের। ছোট্ট পরিসরে বৃহৎ মাপের ঘরোয়া অনুষ্ঠানে রবিচ্ছায়ায় স্নিগ্ধ বিকেলে বহু রবীন্দ্রানুরাগী ও সাহিত্য সুজনের উপস্থিতিতে সম্পন্ন হল সঙ্গীত আবৃত্তি, আলোচনা সভা ও পত্রিকা প্রকাশ অনুষ্ঠান।
পাষাণ গলে ফসল ফলে মরু বহে আনে তোমার পায়ের ফুলের ডালা, বজ্র মাণিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, বজ্র মাণিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা।
রেডি।
মহাশয়কে আমরা
বাসন্তী পত্রিকার মোড়ক উন্মোচনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজকের প্রমিতা পত্রিকার সম্পাদক সাহিত্যরত্ন সুখেন মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে সাহিত্য ব্যক্তিত্ব তরুণ দাস, সঙ্গীত শিল্পী ডক্টর অরুন্ধতী চৌধুরী, কবি তনুশ্রী গুহ রায়, পত্রিকা সম্পাদক দেবযানী কুণ্ডু, সংস্থার পরিচালক সম্রাট শ্রীমন্তের উপস্থিতিতে পত্রিকার নবতম সংখ্যা প্রকাশিত হয়।
ভাবেই যেন আমরা এই মায়ের পাশে থাকি, এই বাসন্তী পত্রিকার পাশে থাকি।
এদিনের অনুষ্ঠানে যৌথ সঙ্গীত পরিবেশনের সূচনা হয়েছিল আনন্দলোকে মঙ্গলালোকে সঙ্গীতের মধ্য দিয়ে। সম্রাট শ্রীমন্তের পরিচালনায় কৌশিক ধর, দেবযানী কুণ্ডু, উত্তম ঠাকুর, চন্দ্রিমা পাল সমবেত সঙ্গীত পরিবেশনে অংশ নেন। তবলায় সঙ্গত দেন বিশিষ্ট তালবাদ্য শিল্পী সন্তু বিশ্বাস।
কোথায় গিয়ে শেষ মেলে যে প্রেমে না ভুলাইলে আমার মন ভুলাইলে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
উনিশশো নব্বই সালে আমার এই গানের প্রতিষ্ঠান আমি তৈরি করেছিলাম এবং সেটা আমার করে দিয়েছিলেন আমার মা বাসন্তী দেবী, এবং সেখান থেকে চলছিল আমার যাত্রা। তো দু হাজার আঠেরো সালে যখন মা চলে যান আমাদের সবাইকে ছেড়ে, তখন আমার মনে হলো যে আমার মাকে, আমি আমার মাকে ভীষণ ভালোবাসি এবং মায়ের জন্যই আজকে গান করছি সারা জায়গায়। আমার যে স্কুল, আগে নাম ছিল সপ্তক কালচারাল মিউজিক একাডেমি, আমি মা চলে যাওয়ার পরে মায়ের নামে বাসন্তী দেবী মিউজিক একাডেমি করি এবং তারপরে একটা কবিতা কবিতা গল্প সাহিত্য দিয়ে যে সাহিত্য পত্রিকা হয়, সেটা যখন আমি করলাম, তখন আমি চিন্তা করলাম এই পত্রিকা যদি মায়ের নামে হয়, বাসন্তী পত্রিকা, তাহলে সমস্ত জায়গায় বইগুলো যখন ছড়িয়ে পড়বে, আমার মা ওই সবার মাধ্যমে, সমস্ত লেখক লেখিকা পাঠক পাঠিকাদের মাধ্যমে আমার মা বেঁচে থাকবে।
তুমি আরো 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 দাও তান,
বাচিক শিল্পী অনাথ বন্ধু মণ্ডল, প্রমা মল্লিকের যৌথ আবৃত্তি এবং সৈতি ঘোষ, শ্যামল ব্যাপারী, মিতা মণ্ডলের কবিতা পাঠ সকলকে মুগ্ধ করে।
সুরে সুরে বাঁশি পুরে, তুমি আরো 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 দাও তান।
নবরূপ আনু নবশোভা, নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নতুন জীবন ডোরে।
এরপর ধীরে ধীরে পাহাড়ি নদী গন্তব্যে ফেরে। সভ্যতা ঘেরা সামাজিক হাসি তার। শহরের অন্দরে প্রবেশ করে হৃদয়ের বরফ উধাও, যদিও শীতলতাই ছিল তার উষ্ণতার আধার। ইচ্ছেরা শুয়োপোকা থেকে প্রজাপতি হতে চায়।
আধার নামে আকাশ জুড়ে, ও পাখি তুই বাসায় ফির। মাখলি কাদা নোংরা ধুলো, রং বদল করলি যে ঢের। সুখের পাখিকে পেলি না আজও, অসুখ তো তোর হৃদয় জুড়ে। আয় ফিরে আয় নিজের কাছে, সুখ পাবি তুই আপন ঘরে।
হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপশিখা এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা। বারবার এনেছ প্রাঙ্গণে, যখন গিয়েছ চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে।
কেমন আছো তুমি? বড় দেখতে ইচ্ছে করে। মনে পড়ে সেই অষ্টমীর দিনে এসেছিলে মনোমাঝে হলুদ আভা হয়ে, আজও তার ছোঁয়া লেগে আছে। দুটি আত্মার মিলন সন্ধিক্ষণে বেজে উঠেছে শঙ্খধ্বনি, এ যেন শিব শক্তির মিলন, বড়ই রোমাঞ্চকর, বড়ই মধুর, বড়ই পবিত্র। ভালো থেকো তুমি আজীবন আমারই হৃদয় মাঝে।
আমি চাই সম্রাট সেভাবেই নিজেকে তৈরি করুক যে সাহিত্য অঙ্গনটা যেভাবে আমরা সাহিত্যকে ভালোবাসি, সাহিত্যের প্রতি অনুরাগী হই, যেন প্রতিটা মানুষ তারা আজকে যেন সাহিত্যকে ভালোবাসে, সাহিত্যের প্রতি অনুরাগ হোক, সাহিত্যের মধ্যে আমাদের জীবন জড়িয়ে আছে। এবং সেই কারণের জন্যে সম্রাটের এই উদ্যোগ, সম্রাটের এই ব্যাপার বিষয়টাকে আমি সাধুবাদ জানাই। আমি একটি পত্রিকা চালাই, তার পনেরো বছর বয়স হয়ে গেছে, একশো কুড়িতম সংখ্যা বেরিয়ে গেছে আজকের কবিতা। আমারও একটি কথা যে আমি আজীবন যতদিন আমার চোখ হাত চলবে, যতদিন আমার হৃদয় মানে এটা থাকবে, স্পন্দনটা থাকবে, ততদিন আমি কিন্তু কলমে আবাদ করে যাব।
একক সঙ্গীতে ডক্টর অরুন্ধতী চৌধুরী, সোনালী পাল ও পাপড়ি চৌধুরী রবীন্দ্রসঙ্গীত পরিবেশন ছিল এক কথায় শ্রুতিমধুর। বর্ষণমুখর সন্ধ্যায় ভাবগম্ভীর অনুষ্ঠানে নতুন পালক যুক্ত করেন সঞ্চালিকা বর্ণালী দাস। তাঁর সঞ্চালনা শৈলী ও আবৃত্তি পাঠ সমগ্র অনুষ্ঠানকে নির্মেদ করে তোলে।
কবিতার সম্বন্ধে আমি জেনেছিলাম ওদের কাছে, কিন্তু ছোটবেলায় আমার মা নানা রকম কাজের মাধ্যমে যে কবিতা লিখতো, সেই কবিতাটা আমার মা যখন দু হাজার পনেরোতে চলে গেল এবং আমার বাবা দুজনে একুশ একুশ দিনের মধ্যে দুজনে চলে যাওয়াটা আমার কাছে বিরাট কষ্টের ছিল। আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে আমি কবিতা লিখছি, এটা যেন একটা বইতে বেরায়। আমি যখন এই সুখেন্দা আর এই দাদাকে যখন পেলাম, সম্রাট দাকে, তখন আমি মনে করলাম ঈশ্বর হয়তো আমাদের এদের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে। তা সেই কারণেই আমি যখন পেলাম আমার দুটো হাতিয়ার বা অস্ত্র, আমি তখন এগিয়ে যাই তাদের হাতে।
জ্যোতিষী কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরাই, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরাই, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
যা কিছু আছিল মোর, যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুম ঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজ কি হয়েছে ভোর? ভেঙে দাও, ভেঙে দাও তবে আজকের সভা।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।